লক্ষ্মী তুই যখন এলি ক্যানিং থেকে বড়ানগর শরীরে তোর সদ্য বিয়ে দীঘের মতো দুচোক তোর দু তোর বড়ানগর দু তোর শ্বশুর বাড়ি টিনের চাল মাটিতে শোয়া মাথার পাশে ভাতের হাঁড়ি বাসি রুটির সঙ্গে নুন সঙ্গে ভাত একটুখানি তাতেই সই তুই তখন বস্তি ঘরে রাজেন্দ্রানি কিন্তু যেটা বলার কথা কে তোর বর কোন ছেলেটা বা নেই গলায় কে দিল তোর এই বিয়েটা তুই যখন এলি ক্যারিং থেকে কলকাতায় তখনই জানি দুঃখ আছে তোর শিকরে তোর পাতায় দুঃখ ছিল গ্রামেও তবে রাগ ছিল না নিশীতকালে যে দুঃখটা ভারত জুড়ে সে দুঃখটা চালে ডালে বছর যেতে না যেতে তুই হাওড়া থেকে কোথায় গেলি বম্বে গেলি দুবাই গেলি এবং তুই ফিরেও এলি লক্ষ্মী তুই দুবাই বসে সরু চালের ভাত খেতে হুইস্কের বোতলগুলো ছিল যে তোর দু চোখে বিষ শিখতে হলো সে বিষ খেতে বিষ না খেলে ছিল চাবুক ক্যানিং থেকে দুবাই এসে শুকিয়ে গেল দিঘির বুক প্রথমে তোকে তোর বাবা মা বিকিয়েছিল অল্প দামে বম্বে গোয়া দুবাই এসে আমি এখানে তোর বিক্রি শেষ জল এলো সেদিন তোকে হঠাৎ ফিরিয়ে নিতে লোকটা কে রে লোকটা বুড়ো লক্ষ্মী তুই ওকে চিনিস কু বর কুতুর স্বামী কোথায় যেন দেখেছিলিস বিয়ের রাতে ঝলক বরানগরে দু একবার কোথায় খেত কোথায় সুত থেকে থেকেই যেত বিহার ধরেনি হাত ধরেনি বুক কখনো তোকে মারেনি চর লোকটা কেড়ে আজ প্রথম ধরল ভাগ নিজের বর চুরি পড়ালো নতুন শাড়ি টিকিট কেটে বম্বে মেল মাটির ভার সেদ্ধ দিন। মেল চলেছে এলোপিকে বাড়ি ফিরেছে বাড়ির বোন রোমাঞ্চিত হাতের লোম এ বাড়ি তোর আসল বাড়ি হ্যাঁ এ বাড়ি তোর আসল বাড়ি বাড়ির নাম লিলুয়া হোম এসে পৃথিবী পেলি হ্যাঁ এসে পৃথিবী পেলি দেখতে পেলি দেবী নিয়তি সন্ধে হলে বিড়ি ধরা লক্ষ্মী আর সরস্বতী হ্যাঁ সন্ধে হলে বিড়ি ধরায় লক্ষ্মী আর সরস্বতী